বৈভব সূর্যবংশী মাত্র 14 বছর 32 দিনে আইপিএলে 100 রান হাঁকিয়ে শোরগোল ফেলে দিয়েছিলেন বৈভব। তারপর থেকে তার ব্যাটিং দক্ষতা নিয়ে চারিদিকে চর্চা হাই নোটে। রঞ্জি মৌসুমে বিহারের হয়ে খেলে এখন পর্যন্ত 100 রান করতে পারেননি, তবে এ দলের হয়ে কাতারে দেখিয়ে দিলেন সুপার ডুপার বাম্পার এক ইনিংস। এই টিনেজার অনূর্ধ্ব 19 দলের হয়ে কাতারের রাইজিং স্টার টুর্নামেন্টে ধুমধারাক্কা ব্যাটিং উপহার দিলেন। সারা বিশ্ব বৈভবের ব্যাটিং মুন্সিয়ানা সম্পর্কে জানে, তবে এবার সবাইকে আরও একবার বিস্ময়ের বাইরে যদি কিছু থাকে সেটাই করে দেখালেন বৈভব। আগ্রাসী ভঙ্গিমা দিয়ে 4 ছক্কার ফুলঝুরিতে মাতালেন কাতারের দোহা। মাত্র 17 বলে 50, এরপর 32 বলে শতক। যেন ভিডিও গেমের মতো বৈভব রান করে যাচ্ছিলেন। শেষ পর্যন্ত থামেন 144 রানে। মাত্র 42 বলে 144 রানের এই ইনিংসটা সাজান বৈভব, যেখানে চারের মার ছিল 11টা, ছক্কাই ছিল 15টা। 26 বারই বল বাউন্ডারি ওভার বাউন্ডারিতে পাঠান। প্রমাণ করে দিলেন বৈভব বিশ্বে রাজ করতে এসেছেন। তাই তো সবাই বলে ছোট প্যাকেজ বড় ধামাকা বৈভব সূর্যবংশীকে। সূর্যবংশীর 144 আর সতীর্থ জিতেশ শর্মার 83-তে 20 ওভারে ভারত রান তোলে 297 আরব আমিরাতের বিপক্ষে। ছেলেদের ক্রিকেটে টি-20 ম্যাচে সেঞ্চুরি করেছেন এমন ব্যাটারদের মধ্যে চতুর্থ সর্বাধিক স্ট্রাইক রেট বৈভবের 342.85, যেটা সবাই বলছে আনরিয়াল। সব মিলিয়ে বৈভব প্রমাণ করে দিয়েছেন তিনি লম্বা রেসের ঘোড়া, হারিয়ে যেতে আসেননি, রাজ করতে এসেছেন। সত্যি ভারতীয় ক্রিকেট একের পর এক বিস্ময় উপহার দিয়ে যায়। বৈভব সূর্যবংশী সেটারই ধারাবাহিকতার ফসল।